নমস্কার বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করবেন। বেশ কয়েক বছর পর শীতের সময় আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। যদিও ঠান্ডা সেরকম নেই, তবুও আমি বৌদিকে বললাম যে আমরা অনেক দিন কাঠের জালে সরা পিঠে খাইনি, তো তুমি একটু বানাবে। তো বৌদি তো রাজি হয়ে গেল। বিকালবেলায় বসে গেল সরা পিঠে বানাতে। বানাতে বানাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। তখন দেখছি আমার বুড়িমা বসে গেছে পিঠে বানাতে। তাই বুড়িমাকে বললাম যে তোকে আর পিঠে বানাতে হবে না, তুই উঠে পড়, বাকি পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। তাই বুড়িমাকে উঠিয়ে দিয়ে আমি বসলাম বাকি পিঠেগুলো তৈরি করার জন্য। আর বুড়িমা যাকে বললাম সে আমার দাদার একমাত্র মেয়ে। এদিকে বৌদিতে চলে গেল সন্ধ্যা দিতে, আর বৌদির আরও কাজ কিছু আছে, তাই আমি বসে গেলাম বাকি পিঠেগুলো বানানোর জন্য। এই গরম গরম সরা পিঠেগুলো খেজুরের গুড় আর বা সর্ষের তেল লবণ দিয়ে খেতেও খুব ভালো লাগে। কিছুটা আবার খেজুর গুড় আর দুধ দিয়ে ভিজিয়ে রাখা হবে। আর বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
যাইবো দেখো।